মেয়েকে ঝাড়ফুঁক করানোর জন্য স্থানীয় মাদ্রাসায় শিক্ষকের কাছে নিয়ে যেতেন মা। সেখানে আসামি মোবারকের সঙ্গে তাদের পরিচয়। ওই শিক্ষার্থীর মা যখন মোবারককে তার বাসায় গিয়ে ঝাড়ফুঁক করতে বলেন, সেই সুবাদে এক মাসের বেশি সময় ধরে মোবারক ওই বাসায় গিয়ে ঝাড়ফুঁক দিয়ে আসছিলেন। ঘটনার দিন রোববার সকাল সাড়ে আটটায় মোবারক একটি কমলা রঙের শপিং ব্যাগ ও একটি কালো রঙের ব্যাগ নিয়ে ভুক্তভোগীদের বাসায় ঢোকেন। ওই শিক্ষার্থীকে ঝাড়ফুঁক করে বাসায় পানি ছিটিয়ে দেন তিনি। প্রায় দুই থেকে তিন ঘন্টা এই ঝাড়ফুঁক চলতে থাকে। বেলা এগারোটা তেইশ মিনিটে বাসা থেকে বের হয়ে বেলা এগারোটা চৌত্রিশ মিনিটে আবার ওই বাসায় ঢোকেন। ফিরে এসে দেখেন ভুক্তভোগী ছাত্রী তার কক্ষে শুয়ে আছেন। তখন তাকে ধর্ষণের চেষ্টা চালান মোবারক। এ সময় শিক্ষার্থীর মা সে দৃশ্য দেখে ফেলেন। তিনি আসামিকে বাধা দেওয়ার চেষ্টা করলে মোবারকের সঙ্গে তার ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে মেয়েকে তার রুমে আটকে রেখে মাকে অন্য রুমে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর ওই ছাত্রীকে কক্ষে ঢুকে আবার ধর্ষণের চেষ্টা করলে তিনি বাধা দিলে তার গলা চেপে ধরে তাকে হত্যা করা হয়। মা ও মেয়েকে হত্যার পর চারটি মুঠোফোন ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যান মোবারক। হ্যাঁ দর্শক, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী ও মায়ের লাশ উদ্ধারের ঘটনায় মোহাম্মদ মোবারক নামে উনত্রিশ বছর বয়সী এক কবিরাজকে গ্রেপ্তারের পর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের দাবি করছে পুলিশ। পুলিশের দাবি, ভুক্তভোগী ছাত্রীর ভাড়া বাসায় ওই কবিরাজের যাতায়াত ছিল। ঝাড়ফুঁক করার সময় তিনি ওই ছাত্রীকে ধর্ষণের চেষ্টা চালান। মা সে দৃশ্য দেখে ফেলায় প্রথমে তাকে বালিশ চাপা দিয়ে এবং পরে মেয়েকে গলা টিপে হত্যা করা হয়। মঙ্গলবার বেলা আড়াইটের দিকে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান এর কথা বলেন। গ্রেফতার মোবারক হোসেনের বাড়ি জেলার দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামে। তিনি কুমিল্লা নগরের বাগিচাগাঁও কাজীবাড়ি এলাকায় ভাড়া থাকতেন। ঢাকায় পালিয়ে যাওয়ার সময় সোমবার সন্ধ্যায় কুমিল্লা রেল স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এর আগে গতকাল সকাল সাতটার দিকে নগরের তিন নম্বর ওয়ার্ডের কালিয়াজুড়ি এলাকায় পিটিআই মাঠ সংলগ্ন একটি ভবনের দ্বিতীয় তলায় ভাড়া বাসা থেকে মা ও মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। নিহত শিক্ষার্থী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তাদের বাড়ি কুমিল্লা নগরের সতেরো নম্বর ওয়ার্ডে। এই ঘটনায় গতকাল বিকেলে নিহত ছাত্রীর বড় ভাই অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় হত্যা মামলা করেন। ওই মামলায় মোবারক হোসেনকে গ্রেফতার দেখানো হয়। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে পুলিশ জানায়। পুলিশ সুপার জানান, ঘটনার পর ওই ভবনটির নিচতলায় থাকা একটি শিক্ষা প্রতিষ্ঠানের সিসিটিভি ক্যামেরার ফুটেজে মাথায় টুপি ও পাঞ্জাবি পায়জামা পরা এক ব্যক্তিকে ওই বাসায় সন্দেহজনক যাতায়াত করতে দেখা যায়। তাকে একাধিকবার আসা যাওয়া করতে দেখা গেছে। ওই ব্যক্তি কবিরাজ মোবারক হোসেন। ভিডিওতে তার সঙ্গে যা যা দেখা গেছে সবকিছু উদ্ধার করা হয়েছে। মা ও মেয়েকে হত্যার পর ওই বাসা থেকে চারটি মুঠোফোন, একটি ল্যাপটপ, ও মুঠোফোন ও ল্যাপটপের চার্জার নিয়ে গিয়েছিলেন মোবারক। তার কাছ থেকে সেগুলো উদ্ধার করা হয়। এছাড়া ওই বাসায় কমলা রঙের যে ব্যাগটি নিয়ে আসামি প্রবেশ করেন সেটিও ওই বাসা থেকে উদ্ধার করা হয়। গ্রেফতার মোবারক হোসেনকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবারের ধারণা শিক্ষার্থী সুমাইয়াকে জিনে আসর করেছে। এজন্য ঝাড়ফুঁক করানোর জন্য মেয়েকে নিয়ে স্থানীয় মাদ্রাসায় এক শিক্ষকের কাছে যেতেন মা। সেখানে আসামি মোবারকের সঙ্গে তাদের পরিচয়। সেই শিক্ষার্থীর মা মোবারককে তার বাসায় গিয়ে ঝাড়ফুঁক করতে বলেন। সেই সুবাদে এক মাসের বেশি সময় ধরে মোবারক ওই বাসায় গিয়ে ঝাড়ফুঁক দিয়ে আসছিলেন। মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, ঘটনার দিন রোববার সকাল সাড়ে আটটায় মোবারক একটি কমলা রঙের শপিং ব্যাগ ও একটি কালো রঙের ব্যাগ নিয়ে ভুক্তভোগীদের বাসায় ঢোকেন। ওই শিক্ষার্থীকে ঝাড়ফুঁক করে বাসায় পানি ছিটিয়ে দেন। বেলা এগারোটা তেইশ মিনিটে বাসা থেকে বের হয়ে বেলা এগারোটা চৌত্রিশ মিনিটে আবার সে বাসায় ঢোকেন। ফিরে এসে দেখেন ভুক্তভোগী ছাত্রী তার কক্ষে শুয়ে আছেন। তখন তাকে ধর্ষণের চেষ্টা চালান মোবারক। এ সময় শিক্ষার্থীর মা সে দৃশ্য দেখে ফেলেন। তিনি আসামিকে বাধা দেওয়ার চেষ্টা করলে মোবারকের সঙ্গে তার ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে মোবারক বালিশ চাপা দিয়ে তার মাকে হত্যা করা হয়। তাই যখন তাদের মরদেহ দেখতে পান পুলিশ এবং পরিবার, মায়ের চোখ রক্তাক্ত ছিল। এরপর সে ছাত্রী কক্ষে ঢুকে আবার ধর্ষণের চেষ্টা করলে তিনি বাধা দিলে তার গলা চেপে ধরে তাকে হত্যা করা হয়। মা ও মেয়েকে হত্যার পর চারটি মুঠোফোন এবং ল্যাপটপ নিয়ে পালিয়ে যান মোবারক। পুলিশের কর্মকর্তা বলেন, হত্যাকাণ্ডের পর গ্রেফতার এড়াতে অবস্থান পরিবর্তন করে আত্মগোপনে ছিলেন মোবারক। তবে তথ্য প্রযুক্তি পুলিশের কৌশলে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করা সম্ভব হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পুরো ঘটনার বিস্তারিত জানিয়েছেন। তিনি আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে রাজি হয়েছেন। ঘটনার পর গতকাল দুপুরে জেলার নাঙ্গলকোট থেকে সন্দেহভাজন হিসেবে আব্দুর রব নামে এক ব্যক্তিকে আটক করেছে র্যাব। আব্দুর রবও একজন কবিরাজ। আটকের পর র্যাব জানায়, নিহত ছাত্রীর মা হত্যাকাণ্ডের শিকার হওয়ার আগে সর্বশেষ আব্দুর রবের সঙ্গে কথা বলেন। এছাড়া আব্দুর রবও দীর্ঘদিন ওই বাসায় যাতায়াত করতেন। তবে মোবারককে গ্রেফতারের পর পুলিশ বলছে, প্রাথমিক তদন্তে ঘটনার সঙ্গে আব্দুর রবের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। র্যাব এগারো সিপিসি দুই কুমিল্লা কোম্পানির অধিনায়ক মেজর সাদমান ইবনে বলেন, সন্দেহভাজন হিসেবে ওই ব্যক্তিকে আটক করা হয়েছিল। তিনি নিজেও কবিরাজ হওয়ায় তার কাছ থেকে অনেক তথ্য বেরিয়ে আসে, যেগুলো মূল হত্যাকারীকে শনাক্তে কাজে লেগেছে। তারা তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করেছে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম বলেন, প্রাথমিক তদন্তের ঘটনার সঙ্গে আব্দুর রবের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি। হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেফতার ও বিচারের দাবিতে আজ দুপুর বারোটা থেকে পুলিশ সুপার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা অভিযোগ করেন, ঘটনার নেপথ্যের কারণ জানতে গড়িমসি করছে পুলিশ। পরে বেলা তিনটার দিকে পুলিশ সুপার এসে আসামি গ্রেফতার সহ পুরো হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে বিস্তারিত তুলে ধরেন। এরপর শিক্ষার্থীরা নিহত ছাত্রী ধর্ষণের শিকার হয়েছে কিনা তা নিশ্চিত করতে পুলিশকে আহ্বান জানিয়ে তাদের কর্মসূচি শেষ করেন। এ প্রসঙ্গে পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, মেয়েটি ধর্ষণের শিকার হয়েছিলেন কিনা তা আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হতে পারিনি। ময়নাতদন্তের প্রতিবেদন ও ডিএনএ পরীক্ষার প্রতিবেদনে বিষয়টি পরিষ্কার হওয়া যাবে।
দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। এর থেকে আসলে অনেক কিছু শিক্ষণীয় আছে। এরকম অপরিচিত মানুষ, কবিরাজ হোক আর যে হোক, তাদেরকে ঘরে কখনো অ্যালাউ করা যাবে না। কাউকে কখনো অন্ধবিশ্বাস করা যাবে না। এ ধরনের হত্যাকারীদের কি শাস্তি হওয়া উচিত বলে আপনার কাছে মনে হয় কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।